আজ এতদিন পরে আজকের সুদীপার জীবনে কিন্তু আবারও খুশির দিন চলে এসেছে। আজকে চৌধুরী পরিবার মেতে উঠেছে খুশির আনন্দে, খুশির মেজাজে। তারা কিন্তু একে অপরের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এদিকে বড় মা বারবার বলছে, আমার দুই বৌমা কই, আমার বুকে এসো, আমার বুকে এসো। এবং বলতে লাগে, আমার বড় বৌমা কই, বড় বৌমা তোমার হাতে কিন্তু চৌধুরী পরিবারের কর্তৃত্ব দিয়ে গেলাম, তোমাদের দুই বৌমার হাতে চৌধুরী পরিবারের কর্তৃত্ব দিয়ে গেলাম, তোমরা কিন্তু ভালো করে সমস্ত কিছুটা ম্যানেজ করে নিও। তখন সেখানে পরমা বলতে লাগে, হ্যাঁ মা, তুমি আমাকে আশীর্বাদ করো। এই বলে কিন্তু সবাই মিলে বলতে লাগে, না রে ইন্দিরা, এবছরের পুজোতে আমরা আর হাত দেব না, এখন থেকে এই দুই বাড়ির বউ এবং দুই ছেলে মিলে সমস্ত কিছু অ্যারেঞ্জ করবে। এরই পরবর্তী মুহূর্তে বড়মা বলতে লাগে, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, গিয়ে দেখো, বাবা গিয়ে একটু রেস্ট নাও। এর পরবর্তী মুহূর্তেই পুরোহিত মশাই চলে আসবে। এর পরবর্তী মুহূর্তে দেখতে পাচ্ছি সুদীপা যেই না উঠতে যাচ্ছে, এমন সময় তার শরীরে আঘাত প্রাপ্ত হওয়ার জন্য, শরীরটা দুর্বল হওয়ার জন্য সে পড়ে যাওয়ার উপক্রম করলে আদিত্য তাকে ধরে ধরে একেবারে ওপরে তুলে নিয়ে যায়। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে অভ্র, একেবারে হাসি মুখে প্রচণ্ড রকমের হাসিতে খুশিতে মেতে উঠেছে। আর এদিকে পরমা মনে মনে ভাবতে লাগে, না, আমাকে একটুখানি অপেক্ষা করতেই হবে, এই পুজোটা মিটুক, পুজোটা মেটার পরবর্তী মুহূর্তেই আমি সুদীপাকে সমস্ত কথাগুলোকে বলে দেব। এর পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি সুদীপা যখন নতুন সাজে সজ্জিত হয়ে রয়েছে, তাকে খুব সুন্দর লাগছে এবং তাকে দেখে আর চোখ ফেরাতে পারছে না আদিত্য। আদিত্য বারবার তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, শুধু তাকিয়েই রয়েছে, তাকিয়ে রয়েছে। তখন সুদীপা প্রশ্ন করতে লাগে, কি ব্যাপার, কি হলো, আপনি কি দেখছেন অমন করে? তখন আদিত্য বলতে লাগে, কেন, কিছু না তো, আপনাকে দেখছি, আপনাকে দেখছি, এরকম করে তোতলাতে শুরু করে দেয়। আর এদিকে সুদীপা তখন হাসি মুখে মুখ টিপে টিপে হাসতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক একই রকম পরিস্থিতি কিন্তু ঘটছে অভ্র এবং পরমার মধ্যে। তারা কিন্তু একে অপরের মধ্যে হারিয়ে যাচ্ছে, একে অপরকে দেখে মনোমুগ্ধের মতো মুগ্ধ হয়ে যাচ্ছে। এদিকে বারবার যখন আদিত্য সুদীপার দিকে তাকিয়ে রয়েছে, সুদীপাও কিন্তু লজ্জা লজ্জা মাখা মুখে লাজুক হয়ে বারবার চোখটাকে নামিয়ে নিচ্ছে। তার পরবর্তী মুহূর্তেই আদিত্য চলে আসে সামনের দিকে আর বলতে লাগে, সুদীপা তোমাকে আমার কিছু কথা বলার আছে। তুমি যখন অজ্ঞান হয়েছিলে হসপিটালে, তখন সেই অজ্ঞান অবস্থায় আমি তোমাকে অনেকগুলো কথা বলেছিলাম, সেটা হয়তো তুমি বুঝতে পারোনি, কিন্তু এখন আমার তোমাকে বলা উচিত, বলা প্রয়োজন, সেই কথাগুলো আমি তোমাকে বলতে চাই। তখন সুদীপা বলতে লাগে, কি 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 কথা বলতে চান, কি কথা বলতে চান? আদিত্য তখন বলতে লাগে, কেন লজ্জা পাচ্ছেন কেন, অবশ্যই কথাগুলো আপনার জানা দরকার। তখন সুদীপা বলতে লাগে, হ্যাঁ মিস্টার চৌধুরী, আপনি আমাকে বলুন, আমি আপনার সমস্ত কথাগুলো আমিও শুনতে চাই, আমিও শুনতে চাই, আপনি প্লিজ বলুন। তখন সেখানে আদিত্য বলতে লাগে, সুদীপা তোমাকে এত কষ্ট এত যন্ত্রণার মধ্যে দিয়েও তোমাকে এই কথাগুলো আমার শোনানো হয়নি, কিন্তু আজ আমি বলতে চাই। তখন সুদীপা বলে, হ্যাঁ আপনি বলুন, বাহানা না করেই আপনি সমস্ত কথাগুলো বলুন। তখন আদিত্য তখন বলতে যায় যে সুদীপা সুদীপা মানে আমি তোমার সঙ্গে অনেক বড় অন্যায় করেছি, আমি তোমাকে ভুল বুঝেছি, তাই আমার এই কথাটা তোমাকে বলা উচিত। তখন সুদীপা বলতে লাগে, আরে বাবা বলুন না আপনি কি বলতে চান, আমি শুনতে চাই। তখন আদিত্য বলতে লাগে যে সুদীপা আমি আপনাকে আর এমন কথা শুনতেই মানে এমন বলার পর মানে মুহূর্তে কিন্তু সেখানে অভি চলে আসে আর বলতে লাগে, এ বাবা দাদা ভাই তুই একটু দরজাটা বন্ধ করে দিবি তো বাবা, তোরা দরজাটা বন্ধ না করে দিয়ে কথা বলছিস, শোন আমি কি বলছি, পুরোহিত মশাই চলে এসে নিচে, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়। এই বলে কিন্তু অভি সেখান থেকে একেবারে নিচে চলে যায়। আবারও কিন্তু আদিত্য সুদীপার কাছাকাছি চলে যায় আর বলতে লাগে, সুদীপা আমি আপনাকে, আবারও অভি চলে আসার বলতে লাগে, এ বাবা আরে তোকে বলছি আমি কিন্তু আর আসবো না, এরপরে কিন্তু মা আসবে, মা বলে গেলাম কিন্তু, এই বলে কিন্তু সেখান থেকে অভি চলে যায়। তার পরবর্তী মুহূর্তে আদিত্য আবারও বলতে যায় যে সুদীপা আমি আপনাকে, তখন সেখানে সুদীপাই নিজে আটকায় এবং গালে হাত দিয়ে বলতে লাগে, না এখন শুনবো না, এখন আপনার কোনো কথা শুনবো না, আমি যা শোনার সব পুজোটা মিটে যাওয়ার পরবর্তী মুহূর্তে শুনবো। এর পরবর্তী মুহূর্তে দেখতে পাচ্ছি আদিত্য এবং সুদীপা একে অপরের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, দুজন দুজনের দিকে তাকিয়ে একেবারে নিজেদের মনটাকে পড়ে নিচ্ছে, যেন নিজেদের মনের গভীরে হারিয়ে যেতে চলেছে। আর অন্যদিকে আমরা ঠিক একই রকম সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, পরমা শাড়ি পরছে কিন্তু শাড়ির কোঁচাটা ঠিকমতো ধরতে পারছে না, সে বারবার অভ্রের দিকে লাজুক লাজুক চোখে দেখতে শুরু করে দিয়েছে, আর অভ্র হাসি মাখা মুখে তার দিকে তাকিয়েই রয়েছে তাকিয়েই রয়েছে। তাই পরবর্তী মুহূর্তে কিন্তু অভ্র নিচে নেমে যায় এবং মানে পরমার পায়ের কাছে বসে পড়ে এবং তার শাড়ির কোঁচাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে শুরু করে দেয়। তখন সেখানে পরমা অবাক দৃষ্টিতে অভ্রের দিকে তাকিয়ে রয়েছে এবং অভ্র একদম সুনিপুণ হাতে পরমার সেই শাড়ির কোঁচাটা লাগিয়ে দিতে শুরু করে দেয়। এর পরবর্তী মুহূর্তেই যখনই পরমা বলতে লাগে অভ্র, তখন সেখানে অভ্র উঠে দাঁড়ায় আর বলতে লাগে, পরমা তুমি এমন কিছু বলো না বা এমন কোনো ব্যবহার করো না যাতে আমার রূপকথার স্বপ্নটা ভেঙে যায়, প্লিজ পরমা আমার রূপকথার স্বপ্নটাকে ভেঙে দিও না। এরই পরবর্তী মুহূর্তে অভ্র হারিয়ে যায় অন্য এক জগতে, যেখানে সে পরমার সঙ্গে একেবারে প্রচণ্ড ঘনিষ্ঠভাবে একে অপরের রোমান্টিক মুহূর্তের মধ্যে দিন যাপন করতে শুরু করে দিয়েছে, একে অপরের রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছে। সেই স্মৃতির আড়ালে কিন্তু ঢুকে যায় অভ্র। এদিকে দেখতে পাচ্ছি আদিত্য ঠিক সেমভাবে কিন্তু সুদীপার সঙ্গে সে স্মৃতির আড়ালে ডুব দিতে শুরু করে দেয়। তাদের মনের কত কল্পনা, কত চিন্তা, কত ভাবনা, মানে নিজের স্ত্রীকে নিয়ে, নিজের প্রিয় মানুষটাকে নিয়ে কত ভাবনা, কত চিন্তা, কত ভালোবাসা তারা লুকিয়ে রেখেছে, সমস্ত ভালোবাসা কিন্তু সেই কল্পনার জগতে চরিতার্থ হতে শুরু করে দেয়। অভ্র পরমাকে নিয়ে তার ভালোবাসাটাকে চরিতার্থ করতে শুরু করে, এদিকে আদিত্য কিন্তু তার প্রিয় মানুষটাকে নিয়ে, সুদীপাকে নিয়ে তার ভালোবাসা চরিতার্থ করতে শুরু করে দেয়। আসলে বন্ধুরা, আমাদের কাছে বাস্তব জীবনের থেকেও কল্পনার জীবন কিন্তু অনেকটা সহজ এবং অনেকটা আরামদায়ক, অনেকটা ভালো লাগার। সেখানে কল্পনার মানুষটাকে আমরা কাছে পেতে পারি, নিজের মতো করে নিজের মতো করে আপন করে নিতে পারি। আজকের তারই জ্বলন্ত নিদর্শন কিন্তু আমরা দেখতে চাচ্ছি বা দেখতে চলেছি। তো এইভাবে চলতে লাগে অনেকটা পর্ব, অনেকটা মুহূর্ত একে অপরের মধ্যে মিলেমিশে একাকার হয়ে গেছে। তারপরে পরবর্তী মুহূর্তে কিন্তু পরমা পরমা কি করে অভ্রের এই মানে দৃষ্টির সামনেই কিন্তু একটা তুড়ি মারে আর বলতে লাগে, কি অভ্র কি ভাবছো, চলো চলো নিচে নেমে যাওয়া যাক। এর পরবর্তী মুহূর্তে তারা সবাই নিচে নেমে আসে এবং নিচে নেমে এসে পুজোর তোড়জোড় করতে শুরু করে দেয় এবং বড়মা পুরো বিষয়টাকে তদারকি করতে শুরু করে দেয়। আর বড়মা আবারও কিন্তু পরমার কাছে এগিয়ে যায় আর বলতে লাগে, আমার বড় বৌমা কই, আমার বড় বৌমা, বড় বৌমা এদিকে এসে এদিকে এসে শোনো, আমার বাড়ির রত্ন, দুই বৌমা আমার বাড়ির রত্ন, বড় বৌমা এই চৌধুরী পরিবারের কর্তৃত্ব তোমাকেই কিন্তু ধরতে হবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেইভাবে ডেডিকেটেড ওয়েতে সারাটা জীবন চৌধুরী পরিবারটাকে ধরে রাখতে হবে। তখন সেখানে পরমা বলতে লাগে, মা আপনি আমাকে আশীর্বাদ করুন যেন চৌধুরী পরিবারের পুরো কর্তৃত্ব, পুরো দায়িত্ব আমি ধরে রাখতে পারি। এইভাবে কিন্তু চলতে লাগে অনেকটা পর্ব, অনেকটা মুহূর্ত। তখন সবাই সবাই পুজোতে বসে পড়ে এবং সেখানে বড়মা জানিয়ে দেয় সবাই কিন্তু জোড়ায় জোড়ায় বসে, এই অভ্র তুই কি রে, আরে হাতে কি মেখেছিস, জানা জানা হাতটা ধুয়ে এসে তুই পরমার পাশে বসে পড়। এরপরে একে পরবর্তী মুহূর্তেই অভ্র পরমার পাশে বসে থাকে এবং সেখানে আদিত্য কিন্তু সুদীপার পাশে গিয়ে বসে এবং তখন বড়মা বলতে লাগে আজকে খুশির দিনে একটা গান হোক। তখন সুদীপা বলতে লাগে গান, আচ্ছা ঠিক আছে গান শুরু করছি। এই বলে কিন্তু সুদীপা গান গাইতে শুরু করে দেয়, মানে ঠাকুরের নামে গান গাইতে শুরু করে দেয়। সবাই মিলে যখন ঠাকুরের নামে গান গাইতে ব্যস্ত হয়ে রয়েছে, এদিকে পরমাও কিন্তু সেই গানের তালে তাল দিচ্ছে এবং একে অপরের মধ্যে মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে। এর পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে সবাইয়ের দিকে, অভ্র তো অবাক দৃষ্টিতে শুধু পরমার দিকেই তাকিয়ে রয়েছে, বারবার সে পরমার দিকে তাকিয়ে রয়েছে। এদিকে সুদীপা এবং পরমা একে অপরে গান বলে পুরো পরিস্থিতিটাকে আরো স্বাভাবিক করে, আরো সুন্দর একটা মুহূর্ত তৈরি করে দেয়। তার পরবর্তী মুহূর্তেই গান যেই না শেষ হয়েছে, সবাই ঠাকুরকে প্রণাম করার পরবর্তী মুহূর্তে ইন্দিরার চোখে পড়ে ঠাকুরের ভোগে কিন্তু ছাই পড়েছে। আর এমনটা দেখতে কিন্তু ইন্দিরা প্রচন্ড চমকে ওঠার বলতে লাগে, কিরে বৌদি, এ তো অমঙ্গলের ছায়া, ঠাকুরের ছায়া মানে ঠাকুরের ভোগে কখনো ছাই পড়েনি তো, ছাই পড়েনি তো, এ তো এ তো এ তো অনেক বড় অমঙ্গল চলছে, কি হবে বৌদি, কি হবে বৌদি। তখন সেখানে বড় মা বলতে লাগে হ্যাঁ তাই তো, সত্যিই তো তাই তো। তখন সেখানে সুদীপা বলতে লাগে না বড় মা, না মা, এসবগুলো কোনো ব্যাপারই না, এটা কোনো একটা দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তখন সেখানে আদিত্য বলতে লাগে, এই অভ্র বলতে লাগে হ্যাঁ হ্যাঁ মা, ও তো সুদীপা তো ঠিকই বলেছে, সুদীপা তো ঠিকই বলছে, ওটা হয়তো কোনো রকমের দুর্ঘটনা। কিন্তু ইন্দিরা বলতে লাগে না, কখনো চৌধুরী পরিবারের এইরকম ভোগে ছাই পড়েনি, এটা কোনো অমঙ্গলের ছায়া বয়ে নিয়ে আসছে। কিন্তু সুদীপা বলতে লাগে না, আমি এই ছাইটা ঠাকুরের পায়ে ছুঁয়ে দেবো, ব্যাস সমস্ত অমঙ্গল কেটে যাবে। এই বলে সুদীপা যেই না ঠাকুরের পায়ে ছোঁয়াতে যাবে, মানে সেই ছাইটা, মানে সেই ঠাকুরের ভোগটা, এমন সময় সেখান দিয়ে গড়গড় করতে করতে কিন্তু অনির্বাণ চলে এসেছে। আর অনির্বাণকে আসতে দেখে কিন্তু সুদীপা বলতে লাগে কিরে অনিদা, অনিদা তুমি বসো না, পুজোয় বসো, পুজো হচ্ছে, পুজোয় বসো। তখন সেখানে অনির্বাণ বলতে লাগে না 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 সুদীপা তুমি পুজোয় বসবে তাই না, তুমি পুজোয় বসবে, তোমার কত বড় সাহস হয় তুমি পুজোয় বসবে। তখন সুদীপা বলতে লাগে তুমি কি বলতে চাচ্ছ বলো তো। এদিকে তখন সবাই তড়িঘড়ি করে ওঠে, সুদীপার নামে কেন এরকম কথা বলা হচ্ছে। বড় বলতে লাগে এই অনি তুই কি বলতে চাস বলতো, কি বলতে চাস তুই? তখন অনির্বাণ বলতে লাগে আমি এতদিন যেটা বলিনি সেটা আমি বলতে চাই, ওই সুদীপা কখনোই পুজোয় বসতে পারবে না, সুদীপা পুজোয় বসার যোগ্যতাই রাখে না, সুদীপা পুজোয় বসার যোগ্যতাই রাখে না। তখন সুদীপা এগিয়ে যায় বলতে লাগে অনিতা তুমি কি করতে বলতে চাচ্ছ বলো তো, আমি শুনতে চাই, তোমার কি এমন বলার রয়েছে, তোমার কি এমন বলার রয়েছে তুমি আমাকে বলো। তখন অনির্বাণ একেবারে সুদীপার দিকে আঙুল তাক করে ধরে, তুমি আমার ভাইকে ঠকিয়েছো, আমার ভাইকে ঠকিয়েছো, তুমি আমার ভাইকে ঠকিয়েছো। আর এমন কথা শুনতে আদিত্য এদিকে পিসি প্রত্যেকের চোখটা একেবারে কপালে উঠে গেছে। এদিকে বড় মা তখন বারবার প্রশ্ন করতে শুরু করে দেয় কেন কি কেন কেন এই কথা বলছিস, কিসের জন্য বলছিস? তখন সেখানে অনির্বাণ বলতে লাগে হ্যাঁ আমি ঠিক বলছি, আমি এতদিন বিষয়টাকে চেপে রেখেছিলাম, কিন্তু মিথ্যা বা সত্য কখনো চাপা থাকে না। আজকে আমার ভাইটাকে দিনের পর দিন দিনের পর দিন ঠকাচ্ছে আর আমি কিছু বলবো না। তখন সেখানে সুদীপা বলতে লাগে কেন, আসলে অনির্বাণ দা তোমার না মানে মাথার মনে ঠিক নেই, ওই জন্য তুমি গিয়েছো আর এসেছো তো বাইরে ছিলে, সেক্ষেত্রে তোমার মাথাটা শান্ত হওয়ার দরকার, তুমি এসব পুজোয় বসে সব ঠিক হয়ে যাবে তোমার। কিন্তু এদিকে অনির্বাণ একদম জোরে চিৎকার করতে লাগে, না না না, আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক নেই, তুমি আমাদের চৌধুরী পরিবারটাকে শেষ করে দিয়েছো। এদিকে তখন অভ্র চলে আসে, আদিত্য চলে আসে, আদিত্য এরা এসে বলতে লাগে, হ্যাঁ তুই কি বলতে চাস বলতো, মন খোলসা করে বল না, এই সুদীপাকে এরকম বাজে বাজে কথা বলছিস কেন, তুই যেটা বলতে চাস সেটা বল, আমার বোন তোর কি করেছে? এই বলে কিন্তু সবাই মিলে তেড়ে ওঠে। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি পরমাও কিন্তু একই রকম কথা বলতে লাগে, হ্যাঁ অনিতা তোমার কি বলার আছে তুমি বলো না, তোমার কি বলার আছে তুমি বলো। তখন অনির্বাণ বলতে লাগে, দেখো দেখো আমি শুধু সবাইকে আমি এই বিষয়টাকে শোনাবো না, আমি দেখাবো, আমি সবাই রয়েছে বলে আমি বলতে পারছি না, আমি জাস্ট এই কথাটা আমি অভ্র মানে আদিত্যের সঙ্গে গোপনে বলতে চাচ্ছিলাম, সবাই যখন শুনতে যাচ্ছে তখন শোনো, আমি শুধু শোনাবো না আমি দেখাবো। এই বলে কিন্তু তার হাতে যে ছবিটা ছিল সেই ছবিটা নিয়ে সবাইকে দেখাতে শুরু করে দেয়, দেখো মা, দেখো মা, দেখো বড় মা, দেখো দেখো কাকিমণি, দেখো সব দেখো, সবাই দেখো। আর ছবিটা নিয়ে কিন্তু সবার চোখ চোখ একেবারে কপালে উঠে গেছে। অনির্বাণ প্রত্যেকের হাতে হাতে কিন্তু সেই ছবিটা দিয়ে দেয়, আর ছবিগুলো দেখে পরবর্তী মুহূর্তে কিন্তু বড় মার চোখটা একেবারে কপালে উঠে গেছে। এদিকে সুদীপা কি করবে সে কিন্তু নিজেও কিছু বুঝতে পারছে না, সে প্রচন্ড রাগে গড়গড় করতে লাগে, উত্তেজিত হতে লাগে। আর এদিকে অনির্বাণ বলতে লাগে, আমি এই ছবিটা নিজে হাতে তুলেছি, এতদিন আমি লুকিয়ে রেখেছিলাম, সুদীপা অসুস্থ ছিল বলে আমি এই ছবিগুলো এতদিন পর্যন্ত দেইনি। এই বলে কিন্তু অনির্বাণ আদিত্যের কাছে চলে আসে, আদিত্যের কাছে বলতে লাগে যে আদিত্য তোর বউ তোকে ঠকিয়েছে, দিনের পর দিন তোকে ঠকিয়েছে, ওই বউটাকে তুই ছেড়ে দে, ওই মেয়েটাকে তুই ছেড়ে দে, ওই মেয়েটাকে তুই ছেড়ে দে, ছেড়ে দে ওর মেয়েটাকে ছেড়ে দে। এই বলে যখন বলছে তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি পিসিমণি প্রচন্ড রকমের উত্তেজিত হয়ে উঠেছে আর বলতে লাগে, না না না, আমার দিদিমণি কখন এরকম কাজ করতে পারে না, আমার দিদিমণি কখন এরকম কাজ করতে পারে না। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি পরমাও কিন্তু অবাক হয়ে যাচ্ছে, না না সুদীপা তো এরকম কাজ করতে পারে না। এদিকে তখন আদিত্যের মনের খাতায় মনের পাতায় সেই প্রিভিয়াস প্রতিচ্ছবিগুলো ভেসে উঠতে শুরু করে দেয়, আপনার বউকে আপনি সঠিক পরিমাণে ভালোবাসা দিতে পারেননি বলে তো অন্য জায়গায় গেছে, ভালোবাসা খুঁজতে গেছে, এবং সেই প্রাইভেট নাম্বার থেকে যে কল এসেছিল, যে এস এম এসগুলো দিয়েছিল, যে ছবিগুলো দিয়েছিল, আদিত্যের চোখের ভাষা চোখের পাতায় কিন্তু ভাসতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি পরমা প্রচন্ড চিৎকার করতে লাগে, সুদীপা তুমি চুপ করে থেকো না, বলো তুমি এই বিষয়ে কিছু একটা বলো, সুদীপা তুমি কিছু একটা বলো, সুদীপা তুমি চুপ করে থেকো না। সুদীপা চোখ দিয়ে তখন টপ টপ করে জল জল পড়তে শুরু করে দিয়েছে। তখন সেদিকে পরমা আবারও চিৎকার করতে লাগে, সুদীপা তুমি কিছু একটা বলো, তুমি কিছু একটা বলো, কিন্তু সুদীপা কোনো প্রত্যুত্তরের জবাব দেয় না। তাই পরবর্তী মুহূর্তে সুদীপা বলতে লাগে, না আমার আর কিছু বলার নেই, আমার আর কিছু বলার নেই। আর এই কথা শুনতে কিন্তু চৌধুরী পরিবার থমকে দাঁড়িয়ে যায়। আর এভাবে শেষ হয়ে যায় আজকের পর্ব। বন্ধুরা, এর পরবর্তী পর্বে কি এমন ঘটতে চলেছে? অনুরাগের ছোঁয়ায় কি শুধু এরকমই আসবে? দীপার জীবনে কখনো সুখ লাভ করতে পারেনি, সুদীপাও কি সেই একই রকম সিস্টেমের মধ্যে যাবে যেটা কালকে রুডি বলেছিল? কি এমন ঘটতে পারে অবশ্যই কমেন্টে জানিও।